রমা, রমা, আরে টিফিনটা হলো?
হ্যাঁ এই তো, এই তো তোমার টিফিনটা। শোনো, টাইম মতন খেয়ে নিও, আবার কাজ কাজ করতে করতে যেন খেতে ভুলে যেও না। আর শোনো না, বলছি কি, তাকাও, আজকে একটু তাড়াতাড়ি আসবে রাত্রেবেলায়।
শোনো না, আমি আসার চেষ্টা করবো অফিস থেকে আসার, ঠিক আছে? শোনো তুমি বল।
আর তুমি এটা কথা তো রোজই বলো, দেখো রোজ আসো কাছ থেকে খেয়ে দিয়ে তুমি রাত্রেবেলায় শুয়ে থাকো। এত সুন্দর একটা সুন্দরী বউ সবসময় সেজে থাকে, তোমার তো কোনো মানে বইয়ের উপরে কোনো কেয়ারই নেই।
আরে বাবা, অফিস থেকে বেরোতে লেট হয়ে যায়। ঠিক আছে, আজকে আমি আসার চেষ্টা করবো। হ্যাঁ, তুমি ভালোভাবে থেকো, ঠিক আছে?
তাড়াতাড়ি আসবে কিন্তু, আমি তো সেজে গুজে কিন্তু রেডি হয়ে বসে থাকবো।
হ্যাঁ, দরজা দরজা বন্ধ করে দিও। আচ্ছা টাটা, আমি আসছি।
ঠিক আছে। কে আবার আসলো? দরজা খোলা আছে।
বৌমা।
ও মা, মা আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো। আরে কালকে গেছিলাম ওই যে আমার ওই বান্ধবী আহ, ওই সুস্মিতা, ওর নাতনি হয়েছে ছেলের ঘরে, সেই উম, আহ, অন্নপ্রাশনে তোমরা তো গেলে না।
না মা, তোমার বাবু তো অফিস ছুটি পায়নি।
হ্যাঁ তোমরা গেলে না, আমি গেলাম। তো দেখলাম বেশ সুন্দর ফুটফুটে একটা বাচ্চা হয়েছে। তাই আমার আবার একটু জেগে উঠেছে। বৌমা কি যে করছো তোমরা, ছেলে অফিসে গেছে?
হ্যাঁ মা, এই তো কিছুক্ষণ আগে বেরোলো।
তো দুটো বছর হয়ে গেল বৌমা, আমারও তো ইচ্ছা করে, আমার বান্ধবীরা সবাই, এই যে তার আগের দিন গেলাম যে ওই আহ, সঙ্গীতাদের বাড়িতে, তোমরাও তো গেলে না। সঙ্গীতার নাতি আহ, অন্নপ্রাশনে গেলাম, তারপরে জন্মদিনে যাই, দেখি তো ওরা নাতি নাতনি নিয়ে ঘুরে বেড়ায়। তো আমারও তো একটু ইচ্ছা করে বলো, ছেলে বিয়ে দিয়েছি দু বছর হয়ে গেছে বৌমা, কি যে করছো বলো তো তুমি। হ্যাঁ, বাড়িতে তোমার জয়েন্ট ফ্যামিলি, লোকজন ভর্তি, এবার এখানে ভাড়া আছো, জানি যে আমার ছেলের অফিসটা কাছে, তোমার এখানে ভাড়া থাকলে তোমার সুবিধা, আমিও ছেড়ে দিয়েছি তোমাদের সুখের জন্য যে না যাও তোমরা যেখানে ভালো থাকো সেখানেই, আমিও ছেড়ে দিয়েছি তোমাদেরকে। তাহলে একটুখানি তাড়াতাড়ি সুখবরটা দাও বৌমা, যা হয় আমার, আমার নাতি নাতনি যা হয় আমার দরকার একটা।
মা আপনাকে যে কি করে বোঝাবো আমি।
না আমাকে কিছু করে বোঝানোর দরকার নেই, আমি তো তোমাদেরকে দিয়ে দিয়েছি স্বাধীনতা, তোমরা যেটা চাইছো আমি সেটাই, আমি তো তোমাদের কোনো কিছুতে বাধা দিই না, না আমার ছেলেকে বাধা দিয়েছি না তোমাকে বাধা দিয়েছি, দিয়েছি কোনোদিন বলো?
না।
তাহলে যে বৌমা তুমি এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, সেটা করতে পারবো না, এখানে যেতে পারবো না, ওখানে যেতে পারবো না, কখনো কি বলেছি? তোমাদের যা ইচ্ছা মনে চায় তাই করেছো। তাই তো আমি আমার বাড়িতে পড়ে আছি, তোমরা এখানে চলে এসছো, আমি তো কিছু বলিনি যে না ওরা ওখানে ভালো থাকুক, ছেলেরও অফিস কাছে, ঠিক আছে বাবা। তাহলে আমার তো চাই, আমার চাওনাটা তুমি কেন আমাকে দিয়ে বঞ্চিত করছো বৌমা বলো তো?
ঠিক আছে মা, দেখছি। মা আপনি বসুন, আপনার জন্য জল খাবার নিয়ে আসছি।
আমি কিন্তু থাকবো না, আমি কিন্তু চলে যাবো।
বিকাল অবধি তো থাকবেন?
হ্যাঁ বিকেল অবধি আছে, এবার ও ও বাবুর সাথে আমি ফোনে কথা বলে নেবো, বুঝেছো? আমি চলে যাবো।
ঠিক আছে, তো আসুন জল খাবারটা খেয়ে নেবেন, অনেক বেলা হয়ে গেছে।
এক মিনিটও বসবো না, আমি যাই ও বাড়িতে আবার কি দেখি হচ্ছে।
মা আপনার বাবুর সঙ্গে দেখা করে যান না।
ওর সাথে ফোনে আমার সাথে কথা হয় তো, আর দেখা করার দরকার নেই, আমি ফোনে কথা বলবো। কিন্তু বৌমা মাথা থেকে বের করলে হবে না। আমি কিন্তু কি বলেছিলাম মনে আছে তো তোমার? হ্যাঁ, আমি কিন্তু তোমাদের সব আবদার মেনে নিই, আমার এইটুকু আবদার তোমার কিন্তু মানতে হবে। আমি জানি না আমার বয়স হয়েছে, আমার কখন আমি হার্ট অ্যাটাক করবো, রাত্রে শুয়ে থাকি কখন আমি মারা যাবো তার ঠিক নেই, কিন্তু বলে দিচ্ছি আমি ওই নাতি নাতনি নিয়ে খেলতে চাই, খেলাধুলা করবো, এই করবো, তাতে আমার একটুখানি শান্তি পাবো আমি, বলে দিচ্ছি।
দাঁড়ান মা, কারেন্টটা চলে গেল।
হ্যাঁ, ওটা এটা ছেড়ে দাও, ঠিক আছে? আমি কিন্তু আমি আর কোনো কথা শুনতে চাই না, আমি কিন্তু যেটা বললাম সেটা মাথায় রেখো, বলে দিলাম।
ঠিক আছে মা,
শুধু ঠিক আছে, যখনই আসি শুধু ঠিক আছে ঠিক আছে বললেই হবে না, বলে দিলাম। আমি আসলাম, আর সাবধানে থেকো, ঠিক আছে?
ঠিক আছে, আপনি সাবধানে যাবেন।
হ্যাঁ।
কি করে আমি আমার শাশুড়ি মাকে বোঝাবো? তার ছেলে যদি কিছু না যায় আমি কি করব?
রমা, রমা, জল দাও একটু।
টিফিনটা খেয়েছিলে টাইম মতন?
হ্যাঁ টিফিন খেয়েছি খেয়েছি গো।
না কাজের ব্যস্ততায় খেতে পারোনি?
বলছি মা এসেছিল নাকি?
হ্যাঁ মা এসেছিল তো, চলে গেছে বিকালবেলা। মাকে বললাম যে রাত্রিটুকু থাকো, বাবুর সঙ্গে দেখা করতে, বলে বাবুকে ফোন করে নেবো আমি।
মা মাকে কি খেতে এসেছিল?
হ্যাঁ মা খেয়ে দিয়ে দুপুরবেলায় রেস্ট নিয়ে তারপরে তো বিকালে গেছে। বলছি জানো মা কি বলছিল?
ওই মা তো একই প্যান প্যানানি, সেই কবে নাতি নাতি মুখ দেখবো। আর কি মা তো একই কথা আমি জানি, আর মার কথা বলতে হবে না।
তা কি এটা নিয়ে কিছু ভাবছো তুমি?
আরে দাঁড়াও না, আর এই সবে তো এই দু বছর হলো, এত ব্যস্ত হলে হবে?
ব্যস্ত আর কি আছে, মা তো আমাকে শোনায় যখনই ফোন করে একই কথা, এই বান্ধবী বাড়ি গেছিল, এখানে গেছিল, সব কথা তো আমাকে শুনতে হয়, তোমাকে তো কিছু বলবে না। এবার কিন্তু বলে গেছে, এবার এসে কিন্তু আমি খবর চাই।
ও ঠিক আছে, মা যা বলছে বলুন গিয়ে, সে দেখছে। বলছি যাই বাথরুমে গিয়ে আমি ড্রেস চেঞ্জ করে নিচ্ছি।
ঠিক আছে তুমি যাও, আমি খাবার পাচ্ছি।
পুরো খাটাখাটনি হয়ে গেছে না অফিসে, আর ভালো লাগে না একদম।
কি গো তুমি ঠিক মতন খেলে না?
আরে রমা বলো না, আজকে না আমার যে অফিসে আমার একটা বন্ধু আসেনি জানো, সেই কাজটা আমার করতে জানো, ওর কাজটা কি আমার যে কি খাটাখাটনি হয়েছে অফিসে, দুটো কাজ বুঝলো না, এত ক্লান্ত না।
আর তুমি থাক, তোমার এই ক্লান্ত রোজ রোজ আমাকে আর বলতে হবে না, কালকেও সেম এক কথা। আরে তুমি বোঝো না আমি তোমাকে কি বলতে চাচ্ছি। আর এদিকে মাও বলছে, আর তোমার তো এদিকে কোনো দেখছোই না তুমি। আর মায়ের কথা বাদ দাও, তুমি আমাকে তো একটু দেখবে, সেটাও তো তুমি দেখছো না বলো তো।
রমা শোনো, আজকে না শোনো, কালকে হবে, আজকে খুব ক্লান্ত, তুমি বিছানা করে শুয়ে পড়বে, হ্যাঁ ঠিক আছে? আজকে কোনো প্লিজ রাগ করো না, কালকে। হ্যাঁ না তুমি বিছানা করো।
ঠিক আছে, বালিশ দুটো নিয়ে আসো।
রোজ এক কথা, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, ভালো লাগে না আমার আর ব্যাংক।
রমা,
তোমার টিফিনটা। বলছি আজকে তাড়াতাড়ি এসো, আজকে আর কিছু বলো না যে বন্ধুর কাজ বা কিছু, ঠিক আছে?
আচ্ছা আমি চে- দেখছি, চেষ্টা করছি।
ঠিক আছে, যাও, টাটা, সাবধানে যেও।
তুমি ভালো আছো? হ্যাঁ, টাটা।
কে আবার ফোন করলো? মা ফোন করেছে। হ্যাঁ মা বলুন। হ্যাঁ মা ভালো আছি, আপনি ভালো আছেন তো? খেয়েছেন আপনি? হ্যাঁ আপনার বাবু একটু আগে অফিসে বেরিয়ে গেল। কি বলছেন মা? নাতি নাতনি? মা আমি তো চেষ্টা করছি মা, আপনাকে কি করে বলবো বলুন তো? ঠিক আছে আমি চেষ্টা করছি মা, আপনি আসুন না, এসে দুদিন থেকে যান। আপনি এখন আসবেন না যতদিন আমি না খবর দেবো। ঠিক আছে আমি আজকে আপনার ছেলে আসুক, আমি কথা বলছি। হ্যাঁ হ্যাঁ। আরে শাশুড়ি মা নাতি নাতনি করে পাগল হয়ে যাচ্ছে। ছেলে ছেলেকে তো বুঝিয়েও বোঝাতে পারছি না আমি। আজকে যা হোক ছেলেকে আমাকে বোঝাতেই হবে। কি গো আজকে কি অফিসে কোনো বন্ধুর কাজ বাজ করেছো নাকি?
না, আজকে কোনো কাজ করিনি গো।
আর তোমার মা কিন্তু পাগল করে দিচ্ছে, তুমি কি বলছো বলো তো এবার? তাহলে আমি আর পাচ্ছি না নিতে।
আচ্ছা চলো চলো আমরা শুয়ে পড়ি। আজকে আর তোমার কোনো অজুহাত দেখাবো না, আসো। উফ, না শো।
মা আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ঠিক আছে, আর প্রণাম করতে হবে না। কি খবর বলো তো? হ্যাঁ, আরো তো একটা বছর হয়ে গেল, তিনটে বছর হয়ে গেল, তুমি তো আমার কথা শোনোই না। তোমার কি কোনো সমস্যা আছে বলো তো?
না মা আমার কোনো সমস্যা নেই তো।
তাহলে কেন হচ্ছে না কেন? তুমি তো একটা ডাক্তার দেখাও না।
আমিও আমিও বুঝতে পারছি না মা, এটা নিয়ে আমিও কালকে রাতে ভাবছিলাম।
তুমি আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাও, ডাক্তার আছে তো তার জন্য। তোমাদের ওই রিপোর্ট টিপোর্ট দুজনে মিলে করালে বোঝা যাবে যে কেন কি কি বৃত্তান্ত কিসের জন্য। আমার মনে হয় তোমার আবার তুমি একটু হেলদি তো, তোমার চর্বি হয়ে গেছে, ওই জন্য মনে হয় অসুবিধা হচ্ছে কিনা সেটাও তুমি দেখাও, দেখলে ডাক্তার বলবে সব কিছু।
ঠিক আছে মা, আমি আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবো ডাক্তারখানায়। কালকে ও আসুক যাচ্ছে, আমি কালকে সকালে চলে যাবো ডাক্তারখানায়।
আর সকালবেলা উঠে একটুখানি হাঁটো হাঁটো, মানে এত মোটা হয়ে যাচ্ছে না, মানে পেটে চর্বি জমে যাচ্ছে, ওই জন্য হয়তো তোমার হচ্ছে না, এটাও হতে পারে, বুঝেছো?
ঠিক আছে মা, আমি কালকে ডাক্তার দেখাবো।
হ্যাঁ ডাক্তার দেখাও, দেখলে দেখবা দেখ কিছু না কিছু তো বলবেই, বুঝেছো? আমি তাহলে এলাম, আমি আর বসবো না। না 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 না, আমার তাড়া আছে আজকে।
থাকবেন না মা? আচ্ছা ঠিকই বলেছে মা, আজকে আসলে কথা বলতেই হবে। কালকে আমি ডাক্তারখানায় যাবো, আমি ডাক্তার যাচ্ছি। হ্যাঁ ডক্টর সময় ব্যানার্জি বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি আমি মেডিকেল থেকে বলছি,
হ্যাঁ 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 ওই তো আমরা যে টেস্ট করে এসেছিলাম।
আপনারা ডাক্তার দেখালেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনাদের রিপোর্টটা চলে এসেছে, তো রণবাবু বাড়িতে
আছেন, ওনাকে ফোনটা দিন, আর না হলে রিপোর্টটা নিয়ে যেতে বলবেন।
না, ও তো বাড়িতেই নেই। তা আমাকে বললে কোনো অসুবিধা নেই, আপনি আমাকে বলতে পারেন, আমার কোনো দোষ আছে?
না না ম্যাডাম, আপনার কোনো সমস্যা নেই, আপনি মা হতে পারবেন, কিন্তু আপনার হাজবেন্ড রণবাবু কখনো বাবা হতে পারবে না। ওর রণের সমস্যা, রণবাবু, আপনার কোনো সমস্যা নেই।
কি কি বলছেন কি আপনি? রিপোর্টটা ঠিকঠাক দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট আমি ঠিক করে দেখেই বলছি, তবুও আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা রিপোর্টটা অন্য ডাক্তারের কাছে দেখিয়ে আপনারা দেখিয়ে নিতে পারেন।
ঠিক আছে, আমি আসলে বলে দেবো, ধন্যবাদ।
ওকে ওকে ওকে।
আমি কি করে বলি কথাটা, ও কোনোদিন বাবা হতে পারবে না, ওকে তো বললে খুব কষ্ট, আঘাত পাবে। আর আমার শাশুড়ি মাকেও যদি আমি জানাই, শাশুড়ি মা তো পুরো ভেঙে পড়বে। কথাটা বলি, ও ঘুমিয়ে আসছে না। রাহুল, হাই, হ্যালো রমা, কেমন আছো? বিয়ের পরে বিয়ের জীবন কেমন? খুবই ভালো, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো? ভালো। এখন কোথায়? কলকাতায়? দমদমে? আরে আমারও তো দমদমেই বিয়ে হয়েছে, আমি তো দমদমেই আছি। হ্যাঁ হ্যাঁ, আমি খুব সুখী আমার বরের সঙ্গে। রাহুল, তোমার সঙ্গে কথা আছে, ফোন নাম্বারটা দাও, কালকে ফোন করব। ওকে। হ্যাঁ রাহুল, আমি রমা বলছি। বলছি আমার না তোমার সঙ্গে কথা আছে। হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাড়ির ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি, তুমি আসো। বর? আরে বর অফিসে গেছে, আসো না, খুব দরকারি কথা আছে তোমার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ আসো। রাহুল আসলো। হ্যাঁ রাহুল, আসো আসো।
কি রমা, তুই আমার ডাকলি? কি হয়, তুই আমার তুই আমার ফোন করে ডাকলি, কি হয়েছে?
আমি একটা কথা বলি রাহুল, বিয়ের আগে তো আমাদের মধ্যে সম্পর্ক ছিল, আমি তো তোমাকে খুবই ভালোবাসতাম কলেজ লাইফে, কিন্তু কি বলতো, তুমি আমাকে ছেড়ে দিয়েছিলে। তারপরে মা দেখাশোনা করে বিয়ে দিল, আমার স্বামীর সঙ্গে আমি বিয়ে, কিন্তু আমি স্বামীকে পেয়ে আমি সত্যি খুব সুখী। আমি স্বামীকে পেয়ে মানে আমার কিছুর আবদার, কোনো ওর চাহিদা নেই যে আমাকে মানে মিটায় না, সব কিছুই দেয়। কিন্তু একটা জিনিস কি বলতো রাহুল, আমার স্বামী না কখনো বাবা হতে পারবে না, বুঝেছো? এই জন্য আমি তোমার কাছে বলছি যে তুমি আমি যে সম্পর্কটা তৈরি করবো, আমার একটা বেবির দরকার। দাও না রাহুল এই জিনিসটা।
দেখ রমা, তুই বলছিস এটা তো হওয়ার না, তুই যখন বলছিস আমি কি না বলবো না, যাই হোক চ চ।
চলো তাহলে আসো আসো।
চলো বেডরুমে
যাবো তো, দাঁড়াও যাচ্ছি।
আসো। আরে রাহুল, তুমি কি চিন্তা ভাবনা করছো?
আরে ব্যবসা বাণিজ্য খুব খারাপ যাচ্ছে গো, পঞ্চাশ হাজার টাকা দরকার ছিল খুব,
পঞ্চাশ হাজার টাকা যদি আমি দিই?
তুমি দেবে?
হ্যাঁ দাঁড়াও এক মিনিট, দেখো চলে গেছে। ঠিক আছে, আমি পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছি।
হুম, মেসেজ এসছে।
তুমি আমার জন্য এত কিছু করলে, আমি সামান্য এটুকু করতে পারবো না? ঠিক আছে, আমার আবার হাজবেন্ড চলে আসবে, ওঠো চলো।
ঠিক আছে আমি যাচ্ছি, হ্যাঁ আসছি, পরে আবার আসবো। হ্যাঁ টাটা।
হ্যাঁ যাও। শুনছো, বলছি তোমাকে না একটা খুশির খবর দেওয়া আছে।
বলো। কি বলো?
আরে তুমি বাবা হতে চলেছো।
বাবা হতে চলেছে আমি?
হ্যাঁ আমি প্রেগনেন্ট।
তাহলে শুভ খবরটা সে মাকে আমি দিই।
হ্যাঁ মাকে ফোন করো।
হ্যাঁ মা, হ্যালো। হ্যাঁ মা, মা একটা শুভ খবর আছে মা, শোনো শুভ খবরটা। মা শোনো না মা, তোমার না নাতি আসছে মা। ওফ কি আনন্দ মা, বলো তো। ঠিক আছে মা, তুমি কি আসবে? আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে মা। ও মা তুমি খুশি হওনি মা? ও দারুণ দারুণ খুশি মা। ঠিক আছে মা, রাখছি আমি মা।
কি বললো মা, আসছে?
হ্যাঁ মা তো দারুণ খুশি।
আরে মা তো এই দিন এই খুশির খবরটাই তো সবসময় আমার কাছে চেয়েছিল। আমি তো খুব হ্যাপি যে মাকে আর তোমাকে এই খুশির খবরটা দিতে পেরেছি, বুঝলে?
চলো চলো দেখি মা আসবে তো। তাহলে মা তাহলে রান্না বান্না একটু দেখো না, তোমার রান্না করতে হবে না, আমি করছি, আমি করবো, তোমার রান্না করতে হবে না।
তুমি রান্না করবে?
চলো চলো চলো, মা আসবে আবার।
ঠিক আছে,
কি ব্যাপার, রমা আমাকে বেলাসিসটা ফেলে দিয়েছে? তুই ওই ওই মোবাইলটা ঠিক করে দেখে একবার। হ্যালো, হ্যাঁ রমা, আমি রাহুল বলছিলাম। কী ব্যাপার ওই নাম্বারটা বেলাসিসটা কেন? তোমার সঙ্গে দরকার আছে, তোমার সঙ্গে দেখা করবো একটুখানি, কথা আছে তোমার সঙ্গে। আমি আসছি, এক্ষুনি আসছি আমি।
তুমি আসবে না। দেখো তোমার সঙ্গে আমার যা কথা ছিল, শুধু একটা বেবির জন্য আমি তোমার সঙ্গে সম্পর্ক করেছি। আমার আমি যেটা চেয়েছি আমি সেটা পেয়ে গেছি, ঠিক আছে? না না তুমি আসবে না। আর আমি এখন এসব মেনে নিতে পারবো না। দেখো আমার স্বামীকে আমি খুবই ভালোবাসি। কি তোমার সঙ্গে থাকবো? এটা কখনোই হতে পারে না। আমি তোমার সঙ্গে থাকতে পারবো না। আমি প্রথমেই তো কথা ছিল তোমার সঙ্গে আমি থাকতে পারবো না। তুমি জানো যে আমি আমার শুধু একটা বেবির জন্য এটা করেছি। মাত্র আজকেই লাস্ট। ঠিক আছে আসো, আর কিন্তু কখনোই না কিন্তু। ঠিক আছে আসো তুমি।
রমা আজকে আমাকে বলছে আজকে লাস্ট, ঠিক আছে? আমার নামও রাহুল, আজ লাস্ট কী করা হয় আমি দেখবো। এই ভিডিও ক্যামেরা করি, এবার আমি বুঝবো ও কী করতে পারে, আমি কী করতে আমি দেখে নেবো, আমিও দেখে নেবো, ঠিক আছে? রমা।
রাহুল দেখো, একটা মাত্র বেবির জন্য আমি তোমাকে ডেকেছিলাম, সেই বেবিটা আমার এসে গেছে।
হুম,
আর এটাই কিন্তু আজকে লাস্ট। এরপরে দ্বিতীয় মানে কোন আর দ্বিতীয় কি মানে আমি কিন্তু তোমাকে, আমাকে ফোনও করবে না আর আমার বাড়িতেও আসবে না, কোনো সম্পর্ক নেই তোমার সঙ্গে কিন্তু।
আচ্ছা, বেবিটা তো আমারই তো বেবি।
যা হোক সেটা তোমার, সেটা তোমার, তুমি তো জানো বেবিটা। শুধু আমি তো বেবিটার জন্য এটা করেছি না, আমার আমার স্বামী বাবা হতে পারবে না বলে আমি তোমার কাছে বেবিটা নিয়েছি। আর আজকেই লাস্ট, তুমি বলেছো, ঠিক আছে? আর কখনো কিন্তু আসবে না।
পঞ্চাশ লাখ টাকা দরকার, কোথায় পাবো? হুম, রমার কাছে ফোন করলি। হ্যালো রমা, হ্যাঁ আমি রাহুল বলছিলাম। হুম, বলছি কি, আমার কি টাকা দরকার ছিল, পঞ্চাশ লাখ টাকা দরকার ছিল। কি হবে না? সবই হবে, সবই হবে। তোমার একটা আমি একটা ভিডিও পাঠাচ্ছি, ভিডিওটা দেখে নিও। যদি আমি পঞ্চাশ লাখ যদি না পাই, আমি এই ভিডিও কিন্তু আমি ভাইরাল, সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দেবো কিন্তু। আমি ভিডিওটা পাঠাচ্ছি, তুমি দেখে নিও একটু, ঠিক আছে? আচ্ছা রাখছি, ঠিক আছে, দেখে নিও ভিডিওটা, ঠিক আছে, রাখছি।
রাহুল আমাকে কি ভিডিও পাঠালো? এ কি, সেদিনে রাহুলের আমার সবকিছু রাহুল ভিডিও করে পাঠিয়েছে আমাকে। ওই এরকম করবে তো কখনো ভাবতে পারিনি। ছি।
কি ব্যাপার মামা, তুমি বসে আছো, কি মন মারা হয়, কি ব্যাপার? হ্যাঁ
তোমাকে একটা কথা বলার ছিল, কিভাবে যে বলবো সেটাই বুঝতে পারছি না আমি, জানো তো। বলবো একটা কথা তোমাকে, তুমি আমাকে ভুল বুঝবে না তো?
কি বলো বলো, আমি শুনি একটুখানি। তুমি কি, তুমি তো ভুল করতে পারো না, বলো।
জানো তো রনো, ওই যে সেদিনকার আমরা ডক্টরের কাছে গেলাম না, যেন ডক্টর ফোন করেছিল, রিপোর্ট এসে গেছে, আমি মা হতে পারবো কিন্তু তুমি কখনো বাবা হতে পারবে না। সেটা জানার পরে না আমার না আমি খুব ভেঙে পড়েছিলাম। আর এই এই কথাটা যদি মা জানতে পারতো, মা কতটা কষ্ট পেত বলো তো, তুমিও তো কষ্ট পেতে। তার জন্য আমি আর কাউকে কিছু বলিনি, তার জন্য এগুলো আর কিছু বলিনি। তাই আমি না খুব একটা ভুল কাজ করে ফেলেছি। আমার কলেজ লাইফে একটা বন্ধুর সঙ্গে, মানে জাস্ট ও আমি দুজন দুজনকে ভালোবাসতাম, বুঝেছো? তা ওর সঙ্গে সম্পর্ক, মানে ওকে ফোন করেছিলাম, ফোন করে মানে ওর কাছ থেকে না আমি একটা, মানে এই যে বাচ্চাটা না তোমার না, সবই তো জানলে এটা রাহুলের বাচ্চা।
ও আমি দিনের বেলা ওকে বাড়িতে ডেকে আমি শুধু একটা বেবির জন্য এটা করেছি। ওকে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, তারপরে এক লাখ টাকা দিয়েছি। এবার ও সেদিনকারে ফোন করেছিল, তা আমি বলছি এটাই কিন্তু লাস্ট, আর কোনো সম্পর্ক রাখবে না। তা ও এসেছিলো, ও এসে না আমাদের এই নোংরা ভিডিওটা না তুলেছে, তুলে এখন না পঞ্চাশ লাখ টাকা চাইছে। জানো আমি কি করবো আমি বুঝতে পারছি না। সব দোষই আমার, আমার এগুলো করা উচিত ছিল না।
ঠিক আছে, তুমি রাহুলকে ফোন করো, আমি টাকা দিয়ে দিচ্ছি।
ফোন করবো?
রাহুলকে ফোন করো তুমি।
হ্যাঁ রাহুল, তুমি টাকাটা চেয়েছিলে না, আমার বাড়িতে এসে টাকাটা নিয়ে যাও। হ্যাঁ রাতেই আসো। তুমি কি জল খাবে?
তোমার কাছে আমি জল চেয়েছি?
তাহলে একটু চা করে নিয়ে আসি।
না, তোমার কিছু করতে হবে না। আমার না রমা ভাবতে ঘৃণা করে তোমাকে, তোমাকে একটা পরপুরুষ ছেলে একটা তোমাকে টাচ করেছে। আমার বেবি না হলে না হতো, কিন্তু তুমি তারপরে তুমি একটা পরপুরুষ নিয়ে তুমি ঘরে এই মেলামেশা করবো? ছি রমা, তোমাকে আমি ঘৃণা করি রমা।
আমি জানি আমার উপরে প্রচন্ড ঘৃণা হচ্ছে তোমার, কিন্তু কি করতাম বলো তো, একমাত্র আমি শুধু তোমার মা আর তোমার জন্যই করেছি। আমি কিন্তু আমার নিজের কোনো সুখ চাহিদার জন্য করিনি, এটা শুধু একমাত্র বেবির জন্য করেছি। তোমার
আরে কোনো স্বামী কি কোনো মানে? তুমি তুমি অন্য পুরুষ নিয়ে তুমি যদি একটা ই করো, বলো তুমি বলো।
মানছি তো, আমি বুঝতে পারছি, কিন্তু আমি তো শুধু একটা বাচ্চার জন্য করেছি বলো। মা তো সবসময় বলে আমার একটা নাতি নাতনি চাই, সবসময় এক কথা, আর তুমি তো কখনো বাবা হতে পারবে না। এই কথাটা যদি মা জানতে পারে, মা এমনিই অসুস্থ, মায়ের তো হার্টের প্রবলেম আছে, মা তো কথাটা শুনে মারাও তো যেতে পারতো।
আর মা যদি এই জানতো, এই কথা জানতে পারে যে তুমি পরপুরুষ নিয়ে ঘরে এসছো।
এটাও তো ঠিক, এটা আমি ভাবিনি। আমি একমাত্র শুধু একটা বাচ্চার চিন্তা করে আমি এটাই করেছি। আমি সবকিছু বুঝছি তুমি কি বলতে চাইছো। তুমি এটাই বলতে চাইছো যে অন্য ছেলে নিয়ে এসে কি আমি চাহিদা মেটাচ্ছি? না গো, আমার তো সব চাহিদা তুমি তো পূরণ করতেই পারো, শুধু তো মাত্র একটা বাচ্চার জন্য আমি এটা করেছি বলো। আমি তো তোমাকে খুব ভালোবাসি, তোমার তোমাকে ভালোবাসি বলেই তো আমি তো বাচ্চাটা নিয়েছি। আমিও তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো। আর যে তুমি যে বললে না যে এই কথাটা মা জানলে কি হবে, আর আমি জানি তুমি মাকে কখনো বলবে না, তার জন্য তো সবকিছু আমি তোমাকে খুলে বললাম যে প্রচন্ড তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। এবার তুমি যেটা সিদ্ধান্ত নেবে সেটা আমি, আমার যেটা সত্যি কথা আমি বলেছি, এবার তুমি দেখো কি করবে।
ঠিক আছে, তুমি রাহুলকে ডাকো, ফোন করো।
রাহুল একটু পরেই আস।
রমা আসবো?
হ্যাঁ আসো।
তুই ডাকলে আমাকে?
কি হলো, তুমিই রাহুল?
হুম, আমি রাহুল।
বসো। রমা আমাকে সবই বলেছে। আর তুমি রমার কাছে পঞ্চাশ লাখ টাকা চেয়েছো? হ্যাঁ,
আমি চাইছি রমাকেও চাই, আমার বেবিকেও চাই।
রমাকে চাই মানে বেবিকে চাই মানে? তুমি তোমার মোবাইলটা দাও, আমি তোমাকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিচ্ছি। যে নোংরা ভিডিওটা আমি ওটা ডিলিট করে দিই। মোবাইলটা বের করো।
সে মোবাইল আমি ডিলিট করে দেবো, সেটা কোনো ব্যাপার না, কিন্তু মোবাইলটা বের করে আমি কী করবো? আমি আমি ডিলিট করে দেবো, কিন্তু কী?
তুমি আমার কাছে মোবাইলটা দাও না, তুমি পঞ্চাশ লাখ টাকা চেয়েছো, আমি পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিচ্ছি তোমাকে। মোবাইলটা দাও।
না, মোবাইল দেওয়া যাবে না। আমার টাকাও লাগবে, আমার বেবিও লাগবে, আমার আমার রমাকেও চাই।
তুমি কি বলছো? তুমি শোনো, রমা আমাকে ভালোবাসে, শোনো, রমা তো তুমি রমা তোমার একটা ভুল করেছে, সেটা তোমার আমার একটা বেবির জন্য, ঠিক আছে? আবার শোনো, দম্পতি তোমার, তুমি যদি রমার সাথে সংসার করো, রমা রমা তো তোমাকে ভালোবাসে না, তুমি কি সুখী থাকবে কোনোদিন? রমা তো আমাকেই ভালোবাসে। তার থেকে এক কাজ করো, তোমাকে আমি এক কোটি টাকা দিচ্ছি, তুমি একটা বিদেশে চলে গিয়ে একটা ব্যবসা ট্যাবসা করো, যাও। মোবাইলটা দাও, আমি তোমার টাকা দিয়ে দিচ্ছি, আমি এটা ডিলিট করে দিলাম, হ্যাঁ না? তোমাকে আমি এক কোটি টাকা দিয়ে দিচ্ছি, তুমি গিয়ে বিদেশে গিয়ে তুমি বড় একটা ব্যবসা ট্যাবসা করো গিয়ে। তোমার পিছনে অনেক মেয়ে ভালো ভালো, তুমি এখনো বিয়ে শাদী করো, ইয়ং ছেলে, দেখো তোমাকে এক কোটি টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাদা চলে এসছে। আপনি ঠিকই বলেছেন, সত্যি কথা। আমি ভুল করে ঠিকই আছে, কিন্তু আমি এত বড় ঠিক আছে, এই মুখ আপনাকে আমি আর দেখাবো না। আমি বাইরে চলে যাবো, আমি বাইরে কাজ বাজ করবো, আর আমি আমি আর এখানে থাকবো না। আমি ঠিক আছে, আমি আসছি, আমি ফোন করে। এই হারুদা, হ্যাঁ এই আমার জন্য বাইরে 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 যাওয়ার ব্যবস্থা কর। হ্যাঁ দুবাই, হ্যাঁ হুম ব্যবস্থা কর তো, আমি আসছি। ঠিক আছে।
রমা, তুমি মন মারা কেন?
না গো সত্যি আমি মানে ভয় পেয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। এটা যদি অন্য কোনো স্বামী হতো না, হয়তো বাচ্চাটাকে কোনোদিন মেনেও নিত না, হয়তো বউটাকে ছেড়েই দিত। কিন্তু সেখানে তুমি মেনে নিয়েছো আর খুব মানে হামেশার মধ্যে সবকিছু সলভ করে দিলে। মানে আমি সত্যি খুব ভাগ্যবান যে আমি তোমার মতন একটা স্বামী পেয়েছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। যারা যারা কমেন্ট করেন প্রত্যেকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।